আল্লাহ নবী সাহাবাদের দিকে তাকালেন আর এমন করে মুচকে মুচকে হাসতে লাগলেন, কেননা নবী বা সবই জানে, আল্লাহ তিনাকে সবই জানিয়েছে। এদের আল্লাহ প্রেমের যে ভাস ভালোবাসাটা, সাদাতের যে তামান্নাটা, এটা দেখে অবাক হয়ে গেলেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, জিন্দগি তাদেরও ছিল, সংসার বাপ মা তাদেরও ছিল, জিন্দগিতে বাঁচা স্বপ্ন তাদেরও ছিল, কিন্তু সব কিছুর উপরে আল্লাহর প্রেমকে, হককে, সত্যকে, ইনসাফ, ইনসানিয়াত, মানবতাকে সবার উপরে প্রাধান্য দিয়েছে। নিজের জানের থেকে আগে মানবতাকে দিয়েছে, নিজের জানের থেকে আগে ইনসাফকে দিয়েছে, নিজের জানের থেকে আগে সত্যকে প্রাধান্য দিয়েছে, নিজের জানের থেকে আগে আল্লাহর খুশিকে বেশি প্রাধান্য দিয়েছে। তাই যুবকটা যখন, এই ছোট ছেলেটা, ছোট ভাইটা যখন বলতে লেগেছে, হুজুর ওর সঙ্গে আমার কুস্তি লাগিয়ে দেখে, ও আমার সঙ্গে পারবে না। আল্লাহ নবী সাহাবাদেরকে ডাক দিলে, এ বাবা সাহাবারা আসো তো দেখি কি বলে শোনো বাবা। এমন করে সবাই চতুর্দিকে দাঁড়িয়ে গেল, দুই ভাইতে কুস্তি লড়াই হবে। ওই সময় ছোট ভাই বলতে লাগলে, হুজুর আমার বড় ভাইয়ের সঙ্গে একটা কথা বলে নি। আল্লাহ নবী সবই জানে, দুনিয়াকে ইতিহাস তো আল্লাহ দেখাবে। শুধু নামের আগে মোহাম্মদ লিখলে আর আব্বাস নাম রাখলে ইমানদার হওয়া যায় না, আব্বাস নাম আর পিছনে সিদ্দিকী দিলেই প্রেমিক হওয়া যায় না। প্রেমিক কাকে বলে আল্লাহ দুনিয়াকে দেখাবে। তাই তো এই ঘটনাগুলো আল্লাহর হুকুমেই ঘটছে। এ যুবকেরা, এমন করে ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে যে বলল, ভাই জান্নাত যাবার জন্য রাস্তা দরজা তুমি তো পার হয়ে গেছো, নবী তো তোমাকে গ্রান্টেড করেছে। আল্লাহর রাহে যারা আগে, তারা যদি ওই লড়াইয়ের ময়দানে শহীদ হয়ে যায় তাও জান্নাতি, আর যদি তারা গাজী হয়ে যায়, জয় হয়ে যায় তাও জান্নাতি। কিন্তু ভাই শুনে রেখে দাও, তুমি তো চান্স পেয়ে গেলে, আমার নামটা এখনো বাতিল হয়ে আছে। তাই তুমি যদি ছোট ভাইয়ের উপরে দয়া দেখাও, হিংসা যদি না করো, তোমার ছোট ভাই যদি একটু জান্নাত যাবার বাসনার রাস্তা পেয়ে যায়, তাহলে তোমার কি অসুবিধা হবে? তোমার তো রাস্তা ক্লিয়ার হয়েছে। আমি যখন তোমার গায়ে হালকা একটা ধাক্কা দেবো, ভাই তুমি জমিনে পড়ে যাবে, আমি তোমার বুকে চেপে বসবো, আর তুমি এমন করে একটু লড়াচড়া করবে, কিন্তু আমাকে ফেলে দিও না। কেন তুমি আমার বড় ভাই, তোমার ক্ষমতা বেশি আমার থেকে। কিন্তু তুমি যদি পরাজিত হয়ে যাও, মদিনাওয়ালা আমাকেও অ্যাকসেপ্ট করে নেবে, আমরা দুই ভাই আল্লাহ জান্নাতে একসাথে যাব। আরো জোরে বলুন সুবহান।
আমার আব্বারা ভাইয়েরা, যে কথা বলছিলাম, তো নবী এই কাতার দেখতে দেখতে দেখছে যে দুটো ছেলে আধা বয়স্ক, তারা ওই পায়ের উপরে ডিঙি দিয়ে মাথায় লম্বা হতে চাইছে, যাতে করে আমাকে বড় মনে হয়, তাহলে আমি লড়াইয়ের চান্স পাবো। আর যে ময়দানে যাচ্ছি ইনসাফের পক্ষে আমি, ন্যায়ের পক্ষে আমি, সভ্যতার পক্ষে আমি, মানবতার পক্ষে আমি, আল্লাহর পক্ষে আমি, রসুলের পক্ষে আমি, অধিকারের পক্ষে আমি। অতএব এখানে জিতলে গাজী, তাতেও জান্নাত, আর শহীদ হলো তাতেও জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ছেলে দুটো সামনে দাঁড়িয়ে গেল, ছেলে দুটো পায়ের উপরে ডিঙি দিয়ে রয়েছে। আল্লাহ নবী তাদের দিকে তাকিয়ে রয়েছে আর আসমানের দিকে তাকায় মাঝে মাঝে, জবানে বলে, আল্লাহ এরা আপনাকে কত ভালোবাসে। এ আমার খালিক ও মালিক আল্লাহ, পৃথিবীর মানুষ আপনাকে ভুলে গিয়েছিল, পৃথিবীর মানুষ অন্যায় অত্যাচারে জড়িয়ে গিয়েছিল, নিজেদের বেটিগুলোকে নিজেরাই হত্যা করতে লেগেছিল, আপনাকে ভুলে গিয়ে নিজেদের হাতে তৈরি করা তিনশো ষাটটা নকল খোদার উপাসনা তৈরি করে দিয়েছিল, আপনার ঘর কাবাকে অপবিত্র করে দিয়েছিল। পৃথিবী মানুষ গরিবের উপরে কত জুলুম করতেছিল। এই অবস্থায় গুটিগত মানুষ সবে আপনাকে আল্লাহ বলে, আমাকে নবী বলে দিন ইসলামের উপরে আবার তারা ফিরে এসেছে। ঠিক এমনই সময় সন্ত্রাসী হামলা এসেছে, আল্লাহ এদেরকে আমি ডাক দিয়েছি, এরা পরিবারের মায়া ভুলে গিয়ে স্ত্রী বাচ্চা বাপ মা জমি জায়গা ঘর বাড়ি এমনকি নিজের জানের মায়াও ভুলে গিয়ে আল্লাহ বদরের জমিন আমার পাশে এসে দাঁড়িয়েছে। এদের কাছে লড়াইয়ের কোনো সামানও নাই। আল্লাহ পাক আমি মুহাম্মাদের উপরে খুশি হয়ে গেছি, আপনি কি রাজি হয়েছে? আল্লাহ বাবা দিয়ে জানিয়ে দিলে, আমার হাবিব আজকে দিনে বদরের জমিনে আপনার পাশে যারা দাঁড়িয়েছে এদের আগে পিছুর সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ এদের জান্নাতি ঘোষণা দিলাম। আরো জোরে বলুন সুবহান।